উত্তরা আউটলেটে অফার চলতেছে, বিশাল ধামাকা অফার। তো ভাবলাম ধামাকা অফারে কি কি আছে সেটা দেখি। তাহলে চলুন আপনারা আমার সঙ্গে। ঠিক আছে, সেল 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 চলতেছে, তেইশ তারিখ পর্যন্ত চলবে সেই অফারগুলো। সেটা অন্য কালার হলে ভালো হতো। এই সাইডে না, এগুলো ওই সাইডেই সব। আহ যদি এখানকার ড্রেস না হলেও লাগে না। Forty percent, fifty percent. Sari sector দেখে উপরে চলে যাচ্ছি পাঞ্জাবি এবং বাচ্চাদের কি কালেকশন আছে সেটা দেখার জন্য। আমি সিঁড়ি বেয়ে উঠতেছি কষ্ট করে, একটু দেখি দেখা যাক কি কি আছে। এখানে ভিডিও অ্যালাউ না, ঘুরতে হবে তো। তো এখানে ছোট ছোট প্যান্টগুলো দেখে আমার মনে হলো যে এগুলো কার জন্য নেওয়া যায়। তো আমার কিছুদিন পরে আল্লাহ যদি চায় তাহলে আমার ভাইয়ের মেয়ে হবে, ছেলে হবে। কালেকশনগুলো একটু দেখি, সুন্দর না। এখানে একটু ঘুরে দেখলাম কি নেওয়া যায় সেটা দেখলাম। তেমন কিছুই আসলে পছন্দ হচ্ছে না সেলের মধ্যে। বেবিদের এই সেট একটু নিয়ে দেখবো, চলতেছে একটু ইয়ে খুলেছে আর কি। তো এখানে বাচ্চাদের বই, খেলনা সবকিছুই আছে, এটা এর আগে ছিল না। এগুলো সুন্দর, সব বাচ্চাদের জন্য আর কি। চুড়িগুলো সুন্দর। ও আমার দেখলেই খালি মনে হয় যে কিনে ফেলে, এত কিউট কিউট লাগে এদের সবকিছুই। হ্যাঁ, কত টাকা প্রাইস? কালার নষ্ট হয়ে যাবে। যেখানে আমার মাথা পুরাই নষ্ট হয়ে যায় সেখানে হচ্ছে মগ টগ এইসব গ্লাস ক্রোকারিজ। দেখলাম এখান থেকে দুটা কুশন নিয়ে নিয়েছিলাম। আর আমার ব্যাগটা ছিল ম্যাট, যেটা দরকার সেটাই ভুলে গেছি। এটা একটা নিয়ে নিবো, কাপড় কুশন আর কি। সবগুলো দেখার পরে আমার এটা বেশি ভালো লেগেছে, এটা বাঁশের তৈরি মেবি, কি সুন্দর। এটা নিয়ে নিলাম একটা, আমার তিনটা ইয়ে আছে সেটার জন্য আর কি। আর এখানে সব অনেক সুন্দর ছিল, এটা তো আমার অনেক ভালো লেগেছে। বাট এত নিয়ে কোথায় রাখবো ভাই, যত দেখি তত কিনতে ইচ্ছা করে। এটা আমার খুবই পছন্দের একটা, তবে এটা নিবো, তবে আজকে না। সেটা হচ্ছে জুস মশলা আড়ংয়ে আসলে। এখানে এই আইটেমগুলো অনেক সুন্দর, চপিং বোর্ডগুলো খুবই সুন্দর, ধরার বাজার চপিং বোর্ড। এই মগ কে ইউজ করবে ভাই, আমার দরকার। তো এখানে এটা একটা কিনতে হবে আমার, এটা আমার দরকার। এখানে আমি দেখতেছিলাম কি নেওয়া যায় কেমন হবে, আসলে কেনার তো আর শেষ নাই। তো আমার আরেকটা পছন্দের সেক্টরে আমি চলে যাচ্ছি। হাই, অনেক কিছু চলে আসছে। আল্লাহ, আমি কোনটা থেকে কোনটা নিবো, আমার তো পুরাই মাথা নষ্ট। এটা মিরর অনেক সুন্দর। হুম, হ্যাঁ,
না।
এগুলোর অনেকগুলোই আছে আমার কাছে। ওয়াও সুমাইয়া, তো কোনোভাবে মিস, এটা আমার অনেক পছন্দ হয়েছে।
আমাকে কিনে দাও না।
তো এত প্রাইস কোথায় রাখবো এত কিছু কিনে?
হ্যাঁ, আমাকে এটা একটা কিনে দাও।
কি এটা অনেক সুন্দর, কিন্তু আমি এগুলো কোথায় ঝুলাবো?
না,
ল্যাম্পগুলো সুন্দর, সবই সুন্দর। একটু লুকিয়ে একটা ভিডিও করি এখানে আসলে। Wow, so beautiful. তবে এখানে কোনো অফার নাই। বাস্কেটগুলো খুব সুন্দর না? বাস্কেটটা সুন্দর, বাট এটাতে গাছ লাগাতে অনেক ভালো লাগে। এটা কত টাকা প্রাইস দেখো তো? এটা সুন্দর। এগুলো আমার দরজা ঝুলাতে অনেক ভালো লাগে, তবে একটা করে কেন জানি দেয়, এটা অনেকগুলো থাকলে সবচেয়ে ভালো হয়। অনেক কালারফুল অনেক কিছুই আছে এখানে। So beautiful candle. আর মিররগুলো অনেক সুন্দর, দামগুলো কিন্তু সেই সুন্দর। ক্যান্ডেলের শেষ নাই, দামটা আমি দেখিয়ে দিচ্ছি মিররটাতে। এই মিররটা আমার আছে, আমি প্রায় সময় ছবি আপলোড দিই। তো এই মিররটা অনেক সুন্দর। হ্যাঁ, এরকম একটা কিনে আমি বেলকনিতে দিতে পারি সময়। এই মিররটা সেমটাই আমার আছে, সিম্পল পছন্দ করি সেজন্য। কিন্তু প্রাইসটা কত দেখো তো? আমার এই টাইপের দরজা ঝুলাতে অনেক ভালো লাগে, তবে প্রাইসটা অনেক বেশি, প্রায় এক হাজার টাকার মতো। অনেক সুন্দর। নিয়ে শুয়ে পড়ি, শুয়ে পড়া যাবে না, আমি শপিং করতে আসছি, শপিং করতে হবে। ছোট ছোট ব্যাগগুলো ছিল দেখেন, একদম পুরো হালকা। আমি তো ভাবছি যে হয়তো চার থেকে পাঁচশো টাকা হবে, কিন্তু দামটা দেখেন সত্যি সত্যি ও মাই গড।
আল্লাহর নাম নিয়ে এগুলা করে দাম আসতেছে।
আমি আল্লাহর নাম নিয়ে রেখে আসলাম, আল্লাহর নাম নিয়ে হচ্ছে দামটা রাখছে আর কি। চলে আসলাম আড়ংয়ে। তো আড়ংয়ে এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দের। এই যে হাই, তোমাকে তো এখন ধরে আটকে রাখবে। উত্তরা আউটলেটে এই জায়গাটা আমার খুবই বেশি ভালো লাগে। আর ওই স্থানটা দেখে আমার লোভ সামলানো যাচ্ছে না। তো আমি এখন উপরের দিকে যাব, ওই সেক্টরটা শেষ আমার কাজ। ও এই যে পাঞ্জাবি সেকশনে মা মেয়ে মিলে ছেলের কোনো পাঞ্জাবি পছন্দ হয় কিনা দেখে দেখার জন্য এখানে ছাড় দিয়েছে তারা বিভিন্ন রকম।
সাবধানে।
চব্বিশ দেয়নি। তো এখান থেকে আমরা চলে যাবো এখন। পাঞ্জাবি খুব একটা সুন্দর না, তাই নেওয়া হয়নি। ফিফটি পার্সেন্ট এগুলো দিয়েছে, একদম প্রাইস ছয় হাজার সাত হাজার করে এরকম। তো এটা নেওয়ার কোনো মানেই হয় না। তো একটা প্রাইস একদম অনেক হাই লেভেলে, প্রায় সাত হাজার আট হাজার টাকা, ওটারই ফিফটি পার্সেন্ট দিয়ে দিচ্ছে। তো তেমন একটা ভালো লাগেনি, এখান থেকে বের হয়ে এরপর একটু তাকাতে দেখবো, তাকাতে দেখেই চলে যাব আর কি। আমি যমুনা ফিউচার পার্কে যে আউটলেটটা ওটাতে গিয়েছিলাম, ওটাতে বেশ ভালোই ছিল সব কিছু, সুন্দর দেখলে, বেশি ফ্যাশনেবল। দড়ি টড়ি বাঁধা যেগুলো ভালো লাগে না। এটা তো অফার দিছে, এত ময়লা না আমাদের দরকার। কাবুল ড্রেসটা সুন্দর, আমার এই টাইপের ড্রেস অনেক বেশি ভালো লাগে, কিন্তু এগুলোর হাতগুলো কি হয় অনেক বেশি শর্ট করে দেয়, আহামরি সুন্দর না। ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এখন সে আর কি, আর যা আছে খুব খুবই কম পরিমাণ। এখন আমরা বেরিয়ে পড়বো, আর আমরা কি কি কিনলাম সেটা নিয়ে থাকছে আপনাদের সঙ্গে ভিডিওটি, বাসায় গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাগা এবং আড়ংয়ের কেনাকাটা শেষ, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনারাও চলে আসেন আড়ংয়ের ধুম ধাড়াক্কা চলে যাচ্ছে, অনেকটা অফার শেষ। আমরা যে আউটলেটটা আসছে সেটা হচ্ছে জসীমউদ্দিনে। তো এবার আমার যাবার পালা। একটা পার্পল কালার শাড়ি সুন্দর, এটা জুতা সবকিছুই ম্যাচিং করে রেখেছে, আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারেন, কিন্তু এটাতে কোনো অফার নাই। ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।